এখানে বেশ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। অলরেডি অনেকে বলছে বাংলালিংক গরু, অনেকে টাইগার গরু, বিভিন্ন নাম দিচ্ছে। আমরা এই গরুটা কিন্তু দেখাবো, কি চমৎকার, কত সুন্দর। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে, যেটি অবস্থিত যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন। আমি আবারও বলছি, যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নে এই হাটটি অবস্থিত এবং এটা অনেক বড় এবং অনেক বিশাল একটা হাট, কারণ দক্ষিণবঙ্গের ভিতরে যে কয়টা হাট আছে সবচেয়ে বড় হাট হচ্ছে এই হাটটি। অবশ্যই অবশ্যই একবার হলেও এই হাটে ঘুরে যাবেন। আমরা আজকে জানাবো এই হাটের অবস্থা সম্পর্কে, গরুর দাম সম্পর্কে এবং কি দামে কোন দামে এই গরুগুলো বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে বেশ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। অলরেডি অনেকে বলছে বাংলালিংক গরু, অনেকে টাইগার গরু, বিভিন্ন নাম দিচ্ছে। আমরা এই গরুটা কিন্তু দেখাবো, কি চমৎকার, কত সুন্দর। এবং আমরা যদি একটু মাথার শেপটা দেখাই, অসাধারণ, মাথার শেপটা অনেক সুন্দর। তো একটু কথা বলবো, জানানোর চেষ্টা করব এই গরুটা সম্পর্কে। ভাই, শুধু 2.5 লাখ 2.5 লাখ করে আপনি বলতেই আছেন, এটা জাতে কি আছে?
হ্যাঁ, 2.5 লাখ।
এটা বাংলালিংক গরু, মাশাআল্লাহ।
এটা বাংলা লিঙ্ক। হ্যাঁ, বাংলা লিঙ্ক।
বাংলালিংক গরু, একে নাম দেওয়ার কারণ কি বাংলালিংক গরুর?
এই যে বাঘার পানাহি বলে বাংলা লিঙ্ক।
ও ডাইরেক্ট এভাবে, এই জন্য বাংলালিংক,
বাংলা লিঙ্ক বলে, বাঘের পরে তাই বলে বাংলা লিঙ্ক।
বাংলালিংক। আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা এটা দাম চাচ্ছে 65, 265।
হ্যাঁ, 265। লাস্ট কত টাকা দেবেন এটা?
এটা লাস্ট ওই 40-45 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 240-45 হলে গোটা দিতে পারেন। প্রিয় দর্শক, গোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু মাথাটা দেখাবো, একটু ঘুরে মাথাটা দেখাবো, অনেক অসাধারণ, অনেক সুন্দর। লাস্ট 240 হলে এই গোটা দিয়ে দেবে, লাস্ট 230।
2.30 হলে দেওয়া যাবে না,
আচ্ছা, ওজনটা কতটুকু হতে পারে ভাই এটা?
ভাই ওজন 9 মণ 10 কেজি।
9 মন হবে না,
9 মণ হবে, মানে 9 মণের নিচে আসবে না ইনশাল্লাহ।
নিচে আসবে না।
তাহলে আমরা মন কতটুকু পড়ছে ভাই এখন বর্তমানে? তাহলে আপনাদের এই গোটার যেটা বেশি
আপনার মন আছে 28,000 টাকা মন পড়ছে,
28,000 টাকা মন পড়ছে। আচ্ছা, অনেকে বলে বিভিন্ন হাটের থেকে এই হাটে সবচেয়ে কমে গরু পাবে, এটা কি পাবে?
পাবে অবশ্যই। এ হাট সব শিরা হাট না, বিভিন্ন রকম গরু আছে হাটে।
জি জি, তাহলে কিনতে কমে পারবে।
আমাদের এই বাজারটা এমন লস হোক লাভ হোক ভাই, 100 গরু আসলো 100 গরু বিক্রি হয় ভাই, 1000 গরু আসলো 1000 গরু বিক্রি হয়ে যায়। এই জন্য এই হাটে আমরা বেশি আসি ভাই, অন্য হাট করি না ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি। আপনি কোন কোন জায়গাতে আসছেন আপনারা?
আমাদের বাসা বাঁকড়ায় ভাই, এখান থেকে 11 কিলো দূরে ভাই, তো হ্যাঁ, নিয়মিত শনিবার আর মঙ্গলবার।
আপনারা এই হাট নিয়মিত করেন এই হাটে? জি জি জি, এই হাট করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, লাস্টে 2,30,000 পর্যন্ত লাস্ট দাম
হ্যাঁ ভাই, ওর নিচে বেশি লস হয়ে যায় ভাই।
2.30 দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2.30 দেওয়া যাবে। তারপরেও দেখা যাচ্ছে আংশিক কিছু কম আছে ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, 200-500 টাকার কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা গরু যেটা আপনার 2.30-এ দেওয়া যাবে। একটাই কেনা হয়েছে আজকে?
না ভাই, আজকে তিনটে চারটে নিয়ে আসছি, চারটে তিনটে শেষ, আর এই একটা আছে, আর এই একটা আছে, পাঁচটা আছে ভাই।
ও একটা আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা 250 দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, এটা কেমন রেট চাচ্ছেন ভাই? এটা চাওয়া দাম 250, বেচা বিক্রি কত টাকা হলে করবে?
হ্যাঁ, ওই 30-35 হলে বিক্রি হয়ে যাবে ভাই।
এটাও 30-এ দিতে পারবেন।
হ্যাঁ, একই গরু ভাই, ওই একই ওজন হবে, হয়তো 10-15 কেজি হেরফের হবে ভাই, বুঝতে পারছেন?
এটাও কি ওজন কতটুকু হতে পারে? এটাও 9 মণ হবে।
9 মণ থেকে একটু কম আছে ভাই এটা হয়তো।
জি জি। আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে গরু নিতে চায় বা অনেক অনুষ্ঠানের জন্য গরু চাই, তো আপনারা কি গরুগুলো দিতে একটু কমে দিতে পারবেন?
হুম হুম হ্যাঁ, অবশ্যই ভাই দিতে পারবো ভাই।
জি জি। আচ্ছা, তাহলে একটু মোবাইল নাম্বার একটু কাইন্ডলি বলবেন আপনার।
01937009512। যে কোনো গরু ভাই, ছোটোতে শুরু করে বড় পর্যন্ত, হাতি পর্যন্ত সব পাওয়া যায় আমাদের এখানে।
আপনার হোয়াটসঅ্যাপ ইমো কি আছে? ওই নাম্বার
না ভাই, ওইগুলো ব্যবহার করেন, তবে নাম্বারে যোগাযোগ করলেই পাবেন ভাই।
ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো দর্শক, অনেক কম দামে ভালো মানে গরু দেবে ভাই বললো, আমি ভাইদের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আরো দু একটা গরু দেখাবো। আজকের গরুর খুব চমক থাকবে, হ্যাঁ, খুবই অসাধারণ অসাধারণ কালেকশন আছে। আমার ভাইয়ের মানে বেশি কিছু গরু আছে না ভাই বিক্রি শেষ?
না ভাই, আছে গরু
কোনগুলো আছে ভাই আজকে গরু?
এখনো আজকে এগুলো।
ও একটা আছে। দর্শক, এই গরুটা একটু দেখাই ভাইয়ের। এই গরুটা ভাইকে তো অনেকেই চেনেন। আমার ভাইয়ের নামটা ভাই একবার যদি বলতেন আপনার নামটা।
আবু সাইদ।
আবু সাইদ ভাই। এরা কিন্তু অনেক ভিডিও করছি, আপনারা অনেকেই দেখেছেন।
আমার গরু আছে
আমি কিন্তু ভাইয়ের কিন্তু একটা নাম্বার দিয়ে রাখি, কারণ ভাই কিন্তু অনেক কম দামে ভালো মানের গরুটা আপনাদেরকে দেয়। চাইলে কিন্তু ভাইকে যোগাযোগ করতে পারবেন, যে কোনো অনুষ্ঠান হোক, আপনার খামারের জন্য হোক, ছোট গরু, বড় গরু, মিডিয়াম গরু, যে গরু লাগে না কেন আপনারা কথা বলতে পারবেন। ভাই নাম্বারটা একবার একটু বলে দেন তো আপনার। জি জি, যে কোনো কারণে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
01932869986। অবশ্যই পারবে,
আচ্ছা, কেউ যদি বলে ভাই আপনারা হাট থেকে গরু কিনে নেবো, আপনি সঙ্গে থাকবেন, থাকতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সমস্ত সার্ভিস ইনশাল্লাহ ভাই দেবে। আচ্ছা, এরপর যদি আমি একটু দেখাই গরুটা, ভাই এটা কেমন রেট চাচ্ছেন?
এটা রেট চাচ্ছি 200,
200 চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটা?
ওজন 7 মণ,
7 মণ হবে। চাওয়া দাম বলেন, বেচা বিক্রি করবেন কত হলে?
90।
90। 90 হলে বিক্রি করবেন। আটটু কমবে সবে, একটু ছাড়ে দেন ভাই,
না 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 ভাই, সাড়ে দিয়ে এই আচ্ছা আপনার 7 মণ ওজন আছে গরুটা।
7 মণ হবে।
জি জি,
জি জি। আচ্ছা ঠিক আছে দর্শক, আসলে বেচা কেনা করছে ভাইরা, আপনারা তো বোঝেন যে বেচা কেনার সময়টা হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, গরু দেখুন, একটা গরু আসছে, বাবা আমি তো দেখে ভয় লাগছে। দর্শক দেখুন কত বড় বড় সাইজের ফ্রিজিয়ান গরু আসলে এই হাটে ওঠে, হ্যাঁ মাথা নষ্ট গরু, হ্যাঁ অসাধারণ। দেখুন দর্শক কি অবস্থা, গরুটা হাঁটানো হচ্ছে অলরেডি, মানে কোনো পার্টি দেখছে যার জন্য হাঁটিয়ে হাঁটিয়ে দেখানো হচ্ছে এই গরুটার অবস্থা সম্পর্কে। তো যাক, মোটামুটি আমরা দুইটা গরুর দাম জানার চেষ্টা করলাম। আমরা একটু ভিতরে প্রবেশ করব এবং জানার চেষ্টা করব আরো দু একটা গরুর দাম। প্রিয় দর্শক, ভাইকে তো চিনছেন যে আমি আগে গরুটার মাথাটা দেখাই, আসলে ভাই সবসময় কালেকশন একটু অন্যরকম, হ্যাঁ সবকিছু একটু ভিন্ন ভিন্ন মতো আর কি। অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছি। ভাই কি জাত এটা আসলে?
এটা হলো সায়াল ভাই, সায়াল দাঁত।
এটা সাইওয়াল জাত। দাঁতে কয়টা আছে এটা?
হ্যাঁ, দাঁত চারখান দাঁত।
মাত্র 4 কান দাঁত।
হ্যাঁ, বিশাল মাথা ভাই,
আচ্ছা, এই তো মাথা তো ব্যাপক সুন্দর দেখতে পাচ্ছি, হ্যাঁ চুল টুল তো অনেক সুন্দর।
জোট লাগে না এটা।
এটা ঝুট বাঁধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি যায়।
এটা কি বিসি যায় ভাইয়া? বিসি যায়?
আচ্ছা যাক, এটা কেমন চাচ্ছেন আপনি এটা?
এর দাম যাচ্ছে ভাই 225। 25 কাস্টমার 7.5 মন আছে, 7.5।
225 দাম চাচ্ছেন। মাংস 700 নিচে হবে না তো?
না না অত না, না না বেশি হবে আর কম হইতো না ভাই।
2-5 কেজি কম বেশি তো কম হবে না ইনশাল্লাহ।
না না, এটা অস্ট্রেলিয়ান গরু, এটা খুব ভালো গরু
অস্ট্রেলিয়ান লাস্ট কত টাকা হলে দেওয়া যাবে?
ভাই। 215 হলে দিয়ে দেবো সেই দাম।
একদম ফিক্সড প্রাইস বললেন। 215 হলে এই গরুটা, চমৎকার এই গরুটা কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
শিং দিক থেকে শুরু করে মাথায় শুরু করে ওভারঅল সব দিক থেকে বেটার একটা গরু। একটা আনা হয়েছে তাহলে আজকে
না গরু আনছি মোট 8টা।
টোটাল 8টা আনছেন, বিক্রি কটা হয়ে গেছে?
হ্যাঁ বেঁচেছি 4টি, বেঁচেছি আর 4টে আছে।
এখনো 4টে আছে। আর 4টে করে ভাই ভিতর দিকে।
ওই একটা দুটো।
ও এই বড়টা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ওরে সর্বনাশ, এটা দেখে তো দর্শক একটু আগে যে গোটা হাঁটাচ্ছিলাম, একটু আগে যে গোটা হাঁটাচ্ছিলাম সেই গোটা কিন্তু ভাইয়ের যে ফ্রিজিয়ান সবচেয়ে বড় আজকের বাজারে মানে সেরা হতে পারে লাম্বার দিক থেকে আর কি।
এই বীজ বিক্রি করতে পারেন না ভাই? হ্যাঁ হ্যাঁ, ওটা দাম যাচ্ছে 280 80।
ওটা কত টাকা চাচ্ছেন? ওটা 280 দাম চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
ওটা ওজন হবে না 8 মণ।
8 মণ। লাস্ট কত টাকা হলে দেবেন ওটা?
ওটা মনে করেন তো 85 বলছে, দেখি 90 টব্বই দিয়ে দেবো।
অলরেডি 25 দাম উঠে গেছে, 90 হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বড় গোটা দেখালাম, শুরু করে দেখালাম। আর ভাইকে তো এর আগে অনেকবার একটা দুটো নাম্বার দিয়েছি, আপনারা জানেন ভাইয়ের কাছে অনেক ধরনের গরু পাবেন।
গরু আছে, ওই একটা আছে গরু, একটা খুব ভালো আছে।
তো একটা আছে দর্শক, একটা দিতে পারবেন।
হ্যাঁ, এটা লোক সব রকম কিনি আমি।
আচ্ছা এটা কেমন রেটে দিতে চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই 115 হলে দিয়ে দেবো ভাই।
115। এটা তো মনে হয় দাঁতে কয়টা আছে?
হ্যাঁ দাদা দোকান দোকান দাও।
মাত্র 2 কান দাঁত। 115 হলে এই গোটা পাবেন। ফিক্সড প্রাইস কত? একটু কমবে?
10 দাম বলছে ভাই, আর 12,000 হলে দিয়ে দেবো।
12, লাস্ট 12। দর্শক মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কিন্তু আপনার ষাঁড় গরু, অনেক সুন্দর, এটা আপনি পাবেন অনেক কম দামে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বেচে দিয়েছি বড় দুইটা 440 ভাই।
ও ওটা বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, ওই যে বড় দুটো 330 করে পিস বলিলাম, 260, 230, 30, 460, 440-এ বিক্রি করে দিয়েছে।
এই গরু এখনো লাভ দে, গরু তো এখনো এসে নাই।
হ্যাঁ, লাভ হয়েছে।
বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক মাশাআল্লাহ ভাই একটু আগে যে ভিডিও করছিলাম যে দুইটা গরু বাংলালিংক গরু, সে দুটো অলরেডি বিক্রি করা হয়েছে, বড় দুইটা। আর ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম ভাই, তাহলে লাস্ট এটা বলছিলেন লাস্ট 12।
এটা 12 হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা এরপরটা কত দেবেন?
হ্যাঁ 10 দাম করছে।
এটা এখন লাভলো
এইটা দাম দেবো ভাই 1,45,000 45।
1,45,000। ফিক্সড প্রাইস কত হবে এটা?
হ্যাঁ ফিস এগোটা মনে করো 40 হলে দিয়ে দেবো।
40 হলে। ওজনটা
ওজনটা আছে ভাই 4.5 মন, 4 মন।
4.5 মণ। আচ্ছা ভাই নাম মোবাইল নাম্বারটা একবার একটু বলবেন আপনি।
হ্যাঁ 01767 41 22 20।
জি, আর নামটা একটা বলবেন।
নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি কলারোয়ায়।
জি, আমাদের বিল্লাল হোসেন ভাই কলরায় বাসায়, আপনি নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন,
হ্যাঁ গরু আর বাসায় আছে, যদি কেউ নিতে চায় বাসাতে দিয়ে দেবো।
ছোট বড় সবই দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, বাসায় আছে গরু।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম সাইজের গরুগুলো, এগুলো রেটটা সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এটা সম্ভবত মনে হয় কি যেন যে সিন্ধি জাতের একটা গরু, কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা সিন্ধি জাত, এটা দাম চাচ্ছে 120, 20,
120 চাওয়া দাম। লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
108 হলে দেওয়া যাবে।
118 দিতে পারবেন। আর ওজনটা আনুমানিক যদি বলতেন একটু।
এই গরুটা 3 মণ 30 কেজি, 3.5 মণ ওজন আছে,
3.5 মণ ওজন হবে?
পাক্কা 3.5 মণ ওজন আছে, এটা কম নেই ইনশাল্লাহ মধ্যে।
কম ইনশাল্লাহ হবে না। দর্শক 3.5 মণ ওজনের গরু। আর লাস্ট দাম তো বললো, আর এটা মানে পালনও এখনো করা যাবে। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা আছে।
মাত্র দুইটা দাঁত, মানে এখনো পালন করা যাবে ভালোভাবে আপনার।
জি জি।
আচ্ছা ঠিক আছে, একটা নাইছে আজকে?
না, দুইটা।
দুইটা আনছেন, আটটা বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, তো একটু যদি নামটা ওনাদের দর্শকদের বলতেন।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন ব্যাপারী, আমার বাড়ি শরীয়তপুরে।
জি জি, শরীয়তপুর থেকে আসছে।
শরীয়তপুর থেকে জায়গায় আমি আসছি।
প্রত্যেক হাটে তো ইনশাল্লাহ আপনারা আসেন।
প্রত্যেক হাটে আমিও আসি জায়গায়।
জি জি। আচ্ছা, তো এখন বাজার অবস্থা কি দেখছেন এখন বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছে। গরু কয়টা কেনা হয়েছে এর মধ্যে?
7টা কেনা হয়েছে,
অলরেডি 7টা কিনেছেন। ইচ্ছা আছে কতগুলো কিনবেন আজকে?
10টা।
টোটালে 10টা গরু কেনার ইচ্ছা আছে। তো ভাই, যেহেতু আপনারা অনেক হাটে ঘোরেন, তো এই হাটের পরিস্থিতি সম্পর্কে যদি একটু ভালোভাবে আমাদের দর্শকদের একটু বলতেন।
আমি 7 মাইল হাট করি, কুষ্টিয়া বাল্যাপাড়া হাট করি, এরপর আপনার আলমডাঙ্গা করি। তো এই জায়গায় সব হাট মিলে এই জায়গায় একটু মোটামুটি ভালো লেগে আড়ে আহি আর কি।
এই হাটে কি আসলে লোক একটু কমে পাবে, গরু কমে পাবে?
এই হাটে একটু কমে পায় দেখে এই হাটে আহি আর কি, একটু কম মানে একটু সাশ্রয় কেনা যায় জায়গায়।
এই হাটে আসেন। জি জি,
আবার আমরা হাটটা খুব নিরাপত্তা, হ্যাঁ, আমরা কোনো যায় ঝামেলা নাই।
নিরাপত্তা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
যেমন গরু কেনার পরে বাসা বাড়ি আছে, বান্ধা যায়, কোনো ঝামেলা নেই। ওই জায়গা থেকে গাড়ি লোড দেওয়া যায়, এমনি সব দিক দিয়ে ভালো।
জি জি, সব দিক থেকে মোটামুটি ভালো আছে।
এবার চেক খরচটা কম, কাট করা জায়গায় 500 টাকা আপনার অনেক কম, 450 টাকা নেয় আমার থেকে।
জি জি, এবার হাসিল খরচও তো অনেক কম আছে এখানে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, 450।
জি প্রিয় দর্শক, আজকে ভাইয়ের কাছে চমৎকার ভাবে বললাম যে আসলে আমি বারবার তো ভিডিও করে বলি যে আপনারা এই হাটে আসুন, এই হাটে কম দামে ভালো মানে গরু পাবেন, কারণ এই হাটে প্রচুর গরু ওঠে, যা অন্য অন্য হাটে কিন্তু এত গরু কিন্তু দেখা যায় না।
না না, ভালো গরু এই জায়গায় সবচেয়ে ভালো গরু।
জি জি, মানে পছন্দ মতো গরু নিতে পারবে তারা ইনশাল্লাহ,
অল বাংলাদেশের ভিতর মনে করেন 7 মাইল, বাল্লাপাড়া, আলমডাঙ্গা, এই তিনটা হাটই বড় অল বাংলাদেশের ভিতর।
অল বাংলাদেশের ভিতরে।
অল বাংলাদেশের ভিতর
বা আমরা জানতাম দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট, কিন্তু না, বাংলাদেশের ভিতরে তিনটা হাটই বড় বললেন।
তিনটা। একটা আছে ধরেন রাজশাহী সিটির হাট, রাজশাহী সিটি আর 7 মাইল, বাল্লাপাড়া, আলমডাঙ্গা, এই করে সবচেয়ে বড় হাট।
জি জি, এই কটা হচ্ছে বড় হাট বাংলাদেশের ভিতরে।
এর চেয়ে বড় হাট নাই বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দিলেন, কারণ ভাই আসলে গরু কেনা ব্যস্ত আছে, তারপর আমাদের বেশ কিছু তথ্য ইনশাল্লাহ দিল। প্রিয় দর্শক, আমার ভাইকে চিনছেন, এর আগে অনেকবার কথা বলা হয়েছে। ভাই কেমন আছেন আপনি এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর আমাদের দর্শকদের একটু নামটা একটু বলবেন আপনি।
আমার নাম মনিরুল ইসলাম, কাজিরহাট বাসা, কলারোয়া থানা।
মনির ইসলাম ভাই। জি জি ভাই, একটু মোবাইল নাম্বারটা আগে নেবো আপনার কাছ থেকে।
01722985305।
প্রিয় দর্শক, আমি কিন্তু আমাদের দু একজন ভাইদের কাছে নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন, কারণ অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো তাদের কাছ থেকে পাবেন। তো ভাই আজকের কালেকশন কি এটাই আছে?
দুইটা আছে।
দুইটা আছে। কেমন রেট চাচ্ছেন এটা আসলে?
এটা চাচ্ছি 2,35,000। 35,000 চাওয়া দাম।
2,35,000 চাওয়া দাম, বেচে কিনা কত হলে করা যাবে?
2,20,000 হলে বেচা যাবে।
2,20,000 হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ, এটা 7.5 মণ ওজন আছে, 7 মণ ওজন আছে।
ওজনটা একটু ধারণা দেবেন ভাই। এটা 7.5 মণ ওজন আছে। আচ্ছা, এরপরটা যদি বলতেন ভাই।
এরপরটা 5.5 মণ ওজন আছে। ওইটা চাচ্ছি 1,65,000, ওই 1,55,000 হলে ছাড়া যাবে,
1,55,000 হলে ছাড়া যাবে।
ছাড়া যাবে।
ওজনটা একটু ভাই?
5.5 মণ ওজন আছে।
ওটাও 5.5 মণ ওজন আছে। প্রিয় দর্শক, এই দুইটা গরু দেখালাম, চমৎকার দুটো গরু। আর ভাইয়ের কাছে তো অনেক গরু আছে ইনশাল্লাহ, কেউ যদি চাই দিতে পারো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি বেচা কেনা করছে বাড়ির সবাই ব্যস্ত। প্রিয় দর্শক, আমরা দেখালাম এই দুইটা গরু। চলুন আমরা আর দুইটা একটু ছোট সাইজের গরু দেখাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনাদের ছোট সাইজের দেশি গরু মনে হয়, এটা অরিজিনাল দেশি না কোরাস মধ্যে?
হ্যাঁ, দেশি গরু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। বাহ দর্শক গরু দেখুন, খুবই চমৎকার, খুবই মাশাআল্লাহ এবং খুবই সুন্দর। কেমন চাচ্ছেন আপনারা?
এটা 125 চাচ্ছে। 25,
125 চাষের দাম। বেচা কিনা করবেন কত টাকা হলে?
115 10।
ক্রেতারা কেউ দাম বলছে ভাইটা?
হ্যাঁ, দাম বলছে 105 দাম বলছে।
কত টাকা বলছে? 105 দেওয়া যায়নি মনে হয়, তাহলে 110 হলে দিতে পারতেন।
না না, 10 12 15 হলে বেচা যায়।
একটাই কেনা হয়েছে আজকে?
দুইটা নিয়েছে, একটা বেচ।
একটা অলরেডি বিক্রি শেষ। ওটা কি দেশি ছিল নাকি?
না, ওটা বিদেশি।
এটা বিদেশি ছিল আর কি। দর্শক এটা হচ্ছে 1.10 হলে দেওয়া যাবে। আর ওজন যদি আমরা ধারণা করি কত হবে?
3.5 মনে 4 মন তো 10-এর কম আছে।
4 মণ থেকে 10 মণ, এই 10 কেজি কম আছে হবে মানে কি 2-5 কেজি কম বেশি হতে পারে,
হতে পারে, এটা বলা যায় না ভাই।
কিন্তু 30 আপনি টার্গেট দিলেন, 3 মণ 30 কেজি ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা তো ফ্রিজিয়ানের কোরাস মনে হয়,
দেশি ফ্রিজিয়ান কুরাস।
ও দেশি ফ্রিজিয়ান কোরাসের একটা গরু। এটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এই আছে 92,
এটা হচ্ছে 92 চাওয়া দাম। কত টাকা হলে ছাড়া যাবে ভাই লাস্ট?
ওই 85 হলে ছেড়ে দেবো।
85। আর ওজনটা আনুমানিক ধারণা দিচ্ছেন 110 কেজি ইনশাল্লাহ এটা হবে দর্শক, 110 কেজি।
110 কেজি। 10
আর আপনার হচ্ছে লাস্ট আরো 2-500 তো কম বেশি হতে পারে আর কি, যে দাম কম বেশি হতে পারে।
হতে পারে, ও কোন বলা যাবে না।
একটা আনা হয়েছে আজকে
না, গরু আরো সাইড নিলাম, বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, তিনটা শেষ হয়ে গেছে, তাহলে একটাই আছে। এখানে অলরেডি দেশি গোটা দেখাশোনা চলছে, কথা বলছে ভাইরা, একটু কথা বলবো দেখি কত টাকা বলা বলে হচ্ছে।
চলে গেছে ওই চাচা, আর আমি ওর সাথে গন্ডগোল করে তোর গরুই দেবো না কাছে, ওর কাছে গরু বেচবো না, আমি ফিরে দিলেও। তা এখন সে তোমার সাথে
দর্শক এখানে অলরেডি কিনে বেচা চলছে, একটু কথা বলবো আর জানার চেষ্টা করবো লাস্ট এই গরুটা কত বিক্রি হয় আর কি। ঠিক আছে মাশাল্লাহ। ভাই কত বলেন এটা লাস্ট? লাস্ট কত বলেন এটা?
ওই 44-45 বলছো ভাই।
দেওয়া যায়নি মনে হয়। কত আপনার টার্গেট কত?
ওই 6,000 7,000।
46 হলে দেওয়া যেত, 1000 জনই চলে গেল নাকি? ও 115।
এই 115
এটা দেশি ক্রসের ভিতর মনে হয়।
দেশি গরু,
এটা মোটামুটি মাশাল্লাহ ঝুট দেখুন সুন্দর, গলা কম্বল সুন্দর। দাঁতে কয়টা এটা?
দুধ
মাত্র 2 দাঁত, এখনো পালন করা যাবে। কত হলে দেওয়া যাবে লাস্ট?
এই 100-র উপরে থাকছে,
100-র উপরে যাওয়া লাগবে। ওজনটা ধারণা দিতেন যদি
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা 3.5 মণ ওজন, 100-র উপরে কিন্তু যাওয়া লাগবে এগোটা। কত?
80 80।
80। ক্রেতারা কেউ দাম বলছে এটা?
ওই দাম কত? 70 ভেঙে 70।
70 ভেঙে দাম বলছে। কত দেওয়া যায় লাস্ট এটা?
হুম, 75।
কত দেওয়া যায়? 75 দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। কত?
1 লাখ।
1 লক্ষ চাচ্ছেন। দাঁত তো হয়নি মনে হয়।
না,
ষাট তো, ষাট তো এটা 1 লাখ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, 60।
ক্রেতারা কত বলছে এটা?
ওই 85 86।
85 86। লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
এটা 95 হলে দেওয়া যাবে।
95 হলে দিতে পারবেন। আচ্ছা, এটা 95 হলে দেওয়া যাবে। একটাই তো আনা হয়েছে মনে হয়, একটা আনা হয়েছে। আর দর্শক গোড়া কিন্তু মাশাআল্লাহ দেখতেও যেমন আসলে মানে দেখতেই খুবই সুন্দর একটা মানে লাগছে আর কি। গলা কম্বল দেখুন, ঝুট দেখুন, অসাধারণ একটা গরু দেশের ভিতরে মাশাআল্লাহ। লাস্ট কত টাকা হলে দেওয়া যায় এটা?
ওটা 100 টাকা হলে দেওয়া যায়।
হ্যাঁ, 100 হলে দেওয়া যাবে লাস্ট। ওজনটা হ্যাঁ বুঝতে পারছি, ওজনটা আনুমানিক
1 লাখ আনুমানিক 4 মনের ওপরে আছে।
4 মনের উপরে হবে। দাঁতে কয়টা হবে এটা?
দাঁতে দুঃখ
মাত্র 2 খান, মানে এখনো খামারে পালনও করতে পারবেন। দর্শক এর গলা কম্বল এবং ঝুটটা সত্যি দেশি কুরাসের ভিতরে অসাধারণ একটা গরু, খুবই চমৎকার। একটা আনা হয়েছে ভাই আজকে, বিক্রি হয়ে গেছে মনে হয়, একটাই আছে।
4টে 3টে হয়ে গেছে, এই একটাই আছে।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
ওই চারটে
4টা গরু আনছেন, কয়টা বিক্রি হয়েছে?
বেশি, দুটা দুটা এখন আছে।
দুইটা এখন আছে। তো এটা জাত কি? এটা অন্যরকম কালার দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ানের মনে একটা জাত আলাদা,
হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের ভিতরে। কেমন চাচ্ছেন লাস্ট এটা?
এটা চাচ্ছে 110,
110 চাওয়া দাম। ক্রেতারা কত টাকা দাম বলছে?
ওই 100 ভাঙ্গো, 90, 95, 96।
100 ও 90 95। টার্গেট কি লাস্ট কত হলে দেওয়া যেত এটা?
এটা দেওয়া যাবে 100-র উপরে গেলে,
100-র উপরে। ওজনটা কি হবে ধারণা দিতেন যদি একটু।
ওই 3 মনের বেশি।
3 মনের বেশি হবে ইনশাল্লাহ। দর্শক এই মাশাল্লাহ 100-র উপরে গেলে এগোটা পাবেন।
হ্যাঁ, বাছুর গরু।
আচ্ছা, আর ওটা কি না, ওটা নাকি?
না, ওটা না, এখানে একটা আর ওই দিন অন্য সাইডে ও কাটাই গরু।
ওটা কি আরটা অন্য সাইডে আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের বিভিন্ন গরুর, যে ছোট গরু, মিডিয়াম গরু এবং বড় সাইজের গরুগুলো। আর আমাদের বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের আজকে নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বিভিন্ন তথ্য নেওয়ার জন্য এবং গরুর বাজার সম্পর্কে জানার জন্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।